বন্ধুরা, আমেরিকা ও ভারতের মধ্যে এই বাণিজ্য যুদ্ধ এখন আর কাগজ বা মিটিং রুমের মধ্যে সীমাবদ্ধ নেই। এর প্রতিধ্বনি এখন ওয়াশিংটন থেকে দিল্লি এবং সরাসরি আমেরিকার কৃষি খামার এবং বাগানে শোনা যাচ্ছে। পরিস্থিতি এমন যে এখন এই লড়াই ক্যালিফোর্নিয়ায় পৌঁছেছে, সেই একই ক্যালিফোর্নিয়া যা সারা বিশ্বে তার বাদামের জন্য বিখ্যাত। একবার ভাবুন, মাত্র কয়েকদিন আগে আমেরিকা ভারতের চালের উপর আক্রমণ করেছিল, তার আগে তারা আম নিষিদ্ধ করেছিল এবং তারপরে ইঞ্জিনিয়ারিং পণ্যের উপর 50% পর্যন্ত বিশাল শুল্ক আরোপ করেছিল। কিন্তু ভারতও চুপ থাকার পাত্র নয়, জবাব দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমেরিকার কৃষি পণ্য একের পর এক নিষিদ্ধ করছে ভারত। ভারত এখন স্পষ্ট বার্তা দিচ্ছে যে আমরা কারোর হুমকিতে ভয় পাই না। গত 48 ঘন্টায় ভারত আমেরিকান পণ্যের প্রবেশের উপর নিষেধাজ্ঞা জারি করেছে এবং এখন যে খবরটি বেরিয়ে আসছে সেটা সত্যি পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। আপনারা সকলেই নিশ্চয়ই ক্যালিফোর্নিয়ার বাদামের নাম শুনেছেন। এগুলি প্যাকেটে প্রতিটি ঘরে পৌঁছয় এবং মানুষ খুব উৎসাহের সাথে ব্যবহার করে। কারণটিও স্পষ্ট, আমেরিকার মোট বাদাম উৎপাদনের প্রায় 80% ভারত কেনে। হ্যাঁ, ভারতই বিশ্বের বৃহত্তম আমেরিকান বাদাম ক্রেতা। কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। ভারত সরাসরি এই বৃহত্তম অস্ত্রটির উপর আক্রমণ করেছে। গত 24 ঘন্টায় ভারত এমন এক সিদ্ধান্ত নিয়েছে যা হজম করা ট্রাম্পের জন্য কঠিন হয়ে দাঁড়িয়েছে এবং এই পদক্ষেপগুলি আমেরিকার অবস্থা আরও খারাপ করেছে। এতে স্পষ্ট আতঙ্ক দেখা যাচ্ছে। আসলে এই পুরো গল্পটি গত 48 ঘন্টা থেকে শুরু হয়। প্রথমত ভারত আমেরিকার সোয়াবিন চালান ফেরত দেয়, তারপরের পদক্ষেপ আরও কঠোর হয়। ভারত আমেরিকার অপরিশোধিত তেল কেনা নিষিদ্ধ করে এবং এখন সর্বশেষ আঘাতটি আমেরিকার সবচেয়ে নাজুক ব্যবসার উপর পড়েছে, ক্যালিফোর্নিয়া বাদাম। ভারত কেবল সরাসরি নিষিদ্ধ করেনি, এই খবর এতটাই ভারী হয়েছে যে আমেরিকার পুরো বাজার কেঁপে উঠেছে। এখন পরিস্থিতি এমন যে কৃষক হোক বা বড় কৃষি সংস্থা, সকলেই প্রকাশ্যে প্রতিবাদে নেমে এসেছে। ক্ষোভ সরাসরি ডোনাল্ড ট্রাম্পের নীতি এবং পরিস্থিতিকে এই পর্যায়ে নিয়ে আসা ব্যবস্থার উপর। তাই এবার প্রশ্ন উঠছে, কেন ভারত এত কঠোর পদক্ষেপ নিল? এর পেছনের আসল কারণ কি? আসলে সম্প্রতি আলাস্কায় রাশিয়া এবং আমেরিকার মধ্যে আলোচনার পর ভারতের অবস্থান হঠাৎ করেই খুব আক্রমণাত্মক হয়ে ওঠে এবং অন্যদিকে আমেরিকার কৌশল আর আগের মতো তীক্ষ্ণ নেই। তাহলে সেই বৈঠকে কি ঘটেছিল, কি সংকেত পাওয়া গিয়েছিল যার কারণে ভারত একের পর এক কঠোর সিদ্ধান্ত নিয়েছে? বন্ধুরা, এই ভিডিওতে সবকিছু বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করব। কি ঘটেছে, কেন ঘটেছে, কিভাবে ঘটেছে, কখন ঘটেছে, সমস্তটা বলবো। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, কল্পনা করুন যে আপনার সামনে ক্যালিফোর্নিয়ার বাদামে ভরা একটি প্লেট, সেই একই বাদাম যাকে আমেরিকা তার ফুড ক্যাপিটাল বলে এবং সারা বিশ্বে গর্ব করে। এখন বাস্তবতা দেখুন, এই বাদামগুলি আমেরিকার কৃষকদের আয়ের তৃতীয় বৃহত্তম উৎস। প্রথম স্থানে আছে সয়াবিন, দ্বিতীয় স্থানে ভুট্টা এবং তৃতীয় স্থানে আছে ক্যালিফোর্নিয়ার এই উজ্জ্বল বাদাম। যদি এই বাদামের উপর আঘাত আসে, তাহলে তা আমেরিকার কৃষির মেরুদণ্ডের উপর সরাসরি আঘাত হবে। আমেরিকা বছরের পর বছর ধরে দাবি করে আসছে যে পৃথিবীতে এর চেয়ে ভালো মানের বাদাম আর কেউ উৎপাদন করতে পারে না। কারণ হিসেবে বলা হয়েছে তাদের বাদামে উপস্থিত তেল এবং ভিটামিন, যা এগুলোকে সবচেয়ে বিশেষ করে তোলে। কিন্তু সত্য হলো, ভারতের অবস্থা এবং জলবায়ু কখনোই বাদাম চাষের উপযুক্ত ছিল না। ফলে আমাদের দেশে যতটুকু বাদাম উৎপাদিত হয় তা আমাদের প্রয়োজনের তুলনায় খুবই কম। এই কারণে ভারতের চাহিদার ৮০% পূরণ হয় আমেরিকা থেকে। বাকি চাহিদার জন্য সৌদি আরব, ইরান, ইরাক এবং আফগানিস্তানের মতো দেশের উপর নির্ভর করে। কিন্তু এখন চিত্র বদলে গেছে। ভারত আমেরিকাকে এমনভাবে আক্রমণ করেছে যে ক্যালিফোর্নিয়ার কৃষকরা কেঁপে উঠেছে। ভারত যে সোয়াবিনকে ইতিমধ্যে বিষাক্ত করে ফিরিয়ে দিয়েছিল, এখন একইভাবে ভারত আমেরিকার সবচেয়ে গর্বিত বাদামকেও কাঠগড়ায় দাঁড় করিয়েছে। এটি কেবল নিষেধাজ্ঞা নয়, বরং আমেরিকার গর্বের উপর সরাসরি আক্রমণ। এবং এই আঘাত তাদের মনের চেয়ে তাদের অহংকারকে বেশি ক্ষতিগ্রস্ত করেছে। আমেরিকা এখনো পর্যন্ত ভাবত যে তারা চাইলে ভারতের কৃষকদের দুর্বল করতে পারে, তারা ভারতের পণ্য কেনা বন্ধ করে দেবে এবং আমাদের খামার ধ্বংস হয়ে যাবে। কিন্তু পরিস্থিতি বদলে গেছে। ভারত আমেরিকাকে উল্টো আয়না দেখিয়ে দিয়েছে যে আমরা চাইলে মাত্র 2-3টি চালেই আমেরিকার কৃষকদের রাস্তায় নামাতে পারি। এবং এটাই বাস্তবতা, এটি ইতিমধ্যেই ঘটেছে। আমেরিকার এই ছবিগুলি স্পষ্টভাবে তা বলে দিচ্ছে। ক্যালিফোর্নিয়ার কৃষকরা বিদ্রোহ করছেন, রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। অনেকেই রাগে তাদের বাদামের চালান রাস্তায় ছড়িয়ে দিচ্ছেন, কারণ তাদের সবচেয়ে বড় ক্রেতা ছিল ভারত। ভারত এর কারণ ব্যাখ্যা করেছে। পরীক্ষা করে দেখা গেছে যে পাঠানো চালানটি প্রায় 1 বছরের পুরনো। বাদামের আসল শক্তি এর তেল এবং ভিটামিনের মধ্যে নিহিত, কিন্তু সময়ের সাথে সাথে সেই শক্তি কমে গেছে। তার উপরে প্রয়োজনের তুলনায় বেশি আর্দ্রতা ছিল, যা গুণগত মানকে আরও খারাপ করেছে। তাই ভারত বলেছে, আমরা এই বাদাম চাই না। আমেরিকা মাত্র ৪৮ ঘন্টার মধ্যে 3টি বড় ধাক্কা পেয়েছে ভারতের থেকে। প্রথমত, সোয়াবিনের চালান প্রত্যাখ্যান করা হয়েছে। দ্বিতীয়ত, অপরিশোধিত তেল কেনার উপর নিষেধাজ্ঞা। এবং তৃতীয় সবচেয়ে বড় আক্রমণ, ক্যালিফোর্নিয়া বাদাম। বন্ধুরা, এখন অনেকেই হয়তো ভাবছেন যে বাদামে আর এমন কি আছে, বাদাম আমরা দৈনন্দিন জীবনে খুব কম ব্যবহার করি। কিন্তু বন্ধুরা, একটু যদি গভীরভাবে ভাবেন তাহলেই বুঝতে পারবেন যে বাদাম কেবল একটি শুকনো ফল নয়, এটি একটি ঔষধ। এটি আয়ুর্বেদে ব্যবহৃত হয়। শীতকালে প্রতিটি বাড়িতে বাদাম তেল ব্যবহার করা হয়। প্রসাধনী থেকে শুরু করে ঔষধ পর্যন্ত ডজন ডজন পণ্যে এটি ব্যবহৃত হয়। ভারতে এর চাহিদা এত বিশাল যে এর অর্থনৈতিক প্রভাব সরাসরি কোটি কোটি ডলারের। আমেরিকার মোট উৎপাদনে বাদামের অংশ 3% হলেও কিন্তু এর মূল্য কোটি কোটি ডলার। এবং এখন যখন ভারত আক্রমণ করেছে, তখন আঘাত কেবল তাদের পকেটেই নয়, তাদের গর্বের উপরেও পড়েছে। এখন এখানে খেলা আরও বড় হয়ে উঠেছে। ভারত কেবল চালান ফেরত দেয়নি, বরং সরাসরি ঘোষণা করেছে যে আগামী সময়ে আমেরিকা থেকে বাদাম কেনা 50 থেকে 60% কমানো হবে। অর্থাৎ বার্তাটি স্পষ্ট, এটি কেবল প্রত্যাখ্যান ছিল না, বরং একটি সতর্কীকরণ ছিল। এবং বন্ধুরা, এর প্রভাব দেখুন, সমগ্র আমেরিকায় আলোড়ন সৃষ্টি হয়েছে। কৃষকরা রাস্তায় নেমে প্রোটেস্ট করছে, কারণ তাদের সবচেয়ে বড় বাজার ভারত এখন অর্ধেক হয়ে গেছে। প্রশ্ন উঠছে যে তারা এখন এত বাদাম কার কাছে বিক্রি করবে, ইউরোপ, আমেরিকা নাকি অন্য কোথাও? কিন্তু অন্য কোথাও এত বিশাল ব্যবহার খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। এই কারণেই এই বিষয়টি এখন কৃষকদের থেকে মার্কিন সংসদে পৌঁছে গেছে। সেনেটে প্রশ্ন উঠছে, ভারতের সাথে ঝামেলা করে ট্রাম্প সরকার কি তার নিজস্ব কৃষকদের কোমর ভেঙে দিচ্ছে? আর বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে ট্রাম্পের নিজের দল এবং কর্মকর্তারা বলছেন যে ভারতের সাথে সম্পর্ক নষ্ট করা ঠিক নয়, আমাদের কথা বলা উচিত। কিন্তু ট্রাম্পের মনোভাব ভিন্ন স্তরের। যে কোনো বৈঠকে যদি কোনো কর্মকর্তা বলেন যে ভারতের সাথে বাণিজ্য সম্পর্ক উন্নত করা উচিত, তাহলে ট্রাম্প বিরক্ত হন। তিনি মনে করেন যে তার চেয়ে বুদ্ধিমান আর কেউ হতে পারে না। এমনকি সাম্প্রতিক এক বৈঠকে যখন এই বিষয়টি উত্থাপিত হয়েছিল যে ভারতের সাথে সম্পর্ক উন্নত না হলে আমেরিকা এবং কৃষক উভয় ক্ষতিগ্রস্ত হবে, তখন ট্রাম্প রাগ করে সভা ছেড়ে বেরিয়ে যান। এখন ভাবুন, যখন টেবিলে বসে সমাধান খুঁজে বের করার পরিবর্তে রাষ্ট্রপতি নিজেই চলে যান, তখন পরিস্থিতি কতটা গুরুতর। এখন দেখুন, বিষয়টি কেবল বাদাম নিয়ে নয়। ভারত যেভাবে চালান ফিরিয়ে দিয়েছে, ক্রয় কমিয়ে দিয়েছে এবং ধাক্কার পর ধাক্কা দিয়েছে, এর প্রভাব সরাসরি ওয়াশিংটনে পৌঁছেছে। 50% শুল্ক নিয়ে আলোচনা করতে ভারতে আসা মার্কিন বাণিজ্য দলকে ট্রাম্প রাগে থামিয়ে দেন। অর্থাৎ বার্তাটি স্পষ্ট, কোনো আলোচনা হবে না। এখন 50% শুল্ক সরাসরি বাস্তবায়ন করা হবে। কিন্তু এখানে একটা মোড় আছে। আমেরিকা পরে তার বক্তব্য পরিবর্তন করে বলছে, না না, দলটি পরে আসবে, আলোচনা চলছে, এখন আসবে না। কিন্তু ভারত বোকা নয়। সবাই জানে যে আসল কারণ হলো ভারতের সাম্প্রতিক সিদ্ধান্ত, যা ট্রাম্প সরকারকে গভীরভাবে ক্ষতিগ্রস্ত করছে এবং এর প্রভাব সরাসরি মার্কিন শেয়ার বাজারে পড়েছে।
ডলারের উপর মানুষ বিশ্বাস হারাচ্ছে। প্রায় 22টি দেশ তাদের ডলারের রিজার্ভ কমিয়ে দিয়েছে। অর্থাৎ বিশ্ব এখন ধীরে ধীরে ডলারের একচেটিয়া আধিপত্য থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। আর বন্ধুরা, এটি ডলার সাম্রাজ্যের উপর সরাসরি আক্রমণ। এখন প্রশ্ন উঠছে যে ভারত কেন এত আক্রমণাত্মক পদক্ষেপ নিচ্ছে? উত্তরটি আলাস্কায় রয়েছে, যেখানে আমেরিকা ও রাশিয়ার মধ্যে বৈঠক ব্যর্থ হয়েছে, যেখানে কেবল রাশিয়া ইউক্রেন নয়, ভারত এবং ভারতের উপর আরোপিত শুল্ক সম্পর্কেও ছিল। এবং যখন মিডিয়া ট্রাম্পকে সরাসরি প্রশ্ন করে যে ভারতের উপর শুল্ক বন্ধ হবে কিনা, তখন ট্রাম্প চুপ হয়ে যান। মানে সবাই স্পষ্ট বার্তা পেয়ে যান যে আমেরিকার উদ্দেশ্য স্পষ্ট নয়। তাই এখন ভারত ও রাশিয়া উভয়ই যুগলবন্দি কাজ করছে, আর ভারত ক্রমাগত একের পর এক সাহসী পদক্ষেপ নিচ্ছে, দেখিয়ে দিচ্ছে যে এখন খেলা সমান সমান হবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আমেরিকার বিরুদ্ধে এত কঠোর মনোভাব অবলম্বন করে ভারত কি সঠিক কাজ করছে না ভুল করছে? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন। জয় হিন্দ।